অতিরিক্ত মেদ ভুঁড়ি চর্বি কমানোর vibration belt, slimming belt, vibro shape slimming belt. খুব দ্রুত মেদ ভুঁড়ি কমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো মেদ ভুঁড়ি কমানোর ভাইব্রেশন বেল্ট নিয়ে। এটি হচ্ছে খুবই উন্নত মানের ভাইব্রোশেপ নামে পরিচিত ইলেকট্রনিক ভাইব্রেশন স্লিমিং বেল্ট। এটির সাহায্যে হচ্ছে আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের মেদ ভুঁড়ি চর্বি কাটিয়ে তুলতে পারবেন। প্রতিদিন মাত্র দশ মিনিট করে দুই বেলা ব্যবহার করার মাধ্যমেই আপনাদের বডি শেপ চেঞ্জ করে দিবে এবং এটা কতটুক আপনার মেদ কমলো আপনি প্রতিনিয়ত মেপে দেখতে পারবেন। এটার মধ্যে সেই টেপটি দেওয়া থাকে। এই হচ্ছে মূল মেশিনটি। এই মেশিনটি ব্যবহার করা খুবই ইজি। আমরা এটা কিভাবে ব্যবহার করবেন আপনাদের দেখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটার সাথে একটি অ্যাডাপ্টার পাবেন, যে অ্যাডাপ্টারটির সাহায্যে আপনারা সরাসরি ইলেকট্রিকে চালাবেন এবং একটি মেজারিং টেপ দেওয়া আছে, যেটি দিয়ে আপনারা প্রতিনিয়ত পেটকে মেপে দেখতে পারবেন কতটুকু লাঘব করতে পেরেছেন। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটা পড়লেই বুঝতে পারবেন ইউজ কিভাবে করতে হয়। এবং এটার সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ দেওয়া থাকবে, আকর্ষণীয় ব্যাগ, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এই মেশিনটির সাথে একটি রিমোট কন্ট্রোল পাবেন, যেটার মধ্যে আপনারা power on off mode swing করার এবং হাই লো করার এবং হিটিং মোড দেওয়া আছে। তো আমরা এখন এটা কিভাবে ইউজ করবেন দেখাচ্ছি আমাদের গায়ে লাগিয়ে। এটা প্রথমে ইলেকট্রিক সংযোগটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের বডিতে এরকম পেটের মধ্যে আপনারা বেল্টটি বেঁধে নেবেন শক্ত করে। আপনার যাদের অতিরিক্ত মেদ, এই চর্বি জমে থাকে, সেই মেদটিকে কমানোর জন্য মূলত এই ভাইব্রেশন বেল্টটি। এটার মধ্যে একটা হিটের রেডিয়েশন আছে, যেটি আপনাদের চর্বিকে গালিয়ে একদম স্লিম শেপ নিয়ে আসবে। এই যে দেখেন, আমরা পাওয়ার অন করার সঙ্গে সঙ্গে এটা কি সুন্দর ভাইব্রেট করতেছে। এখন আমরা পাওয়ারটিকে হাই করে দিচ্ছি, দেখেন কি সুন্দর ভাইব্রেশন করতেছে। এই ভাইব্রেশনের মাধ্যমে হচ্ছে আপনাদেরকে চর্বিটাকে ব্যায়াম, এটা একটা ন্যাচারাল ব্যায়াম। আমরা যেটা হেঁটে ব্যায়াম করলে পরে আমাদের মেদটা কমবে, সেম এই জিনিসটা হচ্ছে ভাইব্রেশনের মাধ্যমে আপনার মেদটাকে একটা হিট রেডিয়েশনের মাধ্যমে, হিটিং রেডিয়েশনের মাধ্যমে চর্বিটাকে গালিয়ে তুলবে। আপনি এটা যখন দশ মিনিট ব্যবহার করবেন, দেখবেন চর্বি যখন গলবে আপনার পেটে একটা চুলকানি অনুভব হবে, তাহলেই বুঝতে পারবেন যে অবশ্যই আপনি এটা কাজ করতেছে। অনেকেই বলি এটা কতদিন কাজ করবে, আপনি একটানা এক মাস ব্যবহার করলে নিশ্চিত আপনার পেট কমে যাবে ইনশাআল্লাহ, পরীক্ষিত। আমাদের কোনো কাস্টমার ব্যাড রিভিউ দেয়নি। তো আপনারা এই মেশিনটি খুব সহজেই ব্যবহার করতে পারেন। আপনারা যারা এই ভাইব্রোশেপ বেল্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।